সুন্দর এই গাছটির নাম হচ্ছে দাঁতমর্দন গাছ। এই ফুলগুলো হচ্ছে দাঁতমর্দন ফুল। এই দাঁতমর্দন গাছের ইংরেজি নাম হচ্ছে ক্যান্ডেল বুশ, বৈজ্ঞানিক নাম সেনা এলাটা। এই ফুলগুলোকে বা এই গাছটাকে ক্যান্ডেল বুশ, ইংরেজিতে ক্যান্ডেল বুশ বলার কারণ হচ্ছে এর পুষ্পমঞ্জুরি দেখতে ক্যান্ডেলের মতো, অর্থাৎ মোমবাতি বা সলতের মতো দেখতে। এই গাছটির সৌন্দর্যের পাশাপাশি এর ঔষধি গুণাগুণ রয়েছে। বিশেষ করে এর পাতার নির্যাস রিংওয়ার্ম বা দাঁত ছাড়াতে খুব ভালো কাজ করে, যে কারণে গাছটির নাম দাঁতমর্দন। এছাড়াও এই গাছের পাতায় অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। এটি দাঁত ছাড়াও অন্যান্য চর্মরোগে পাতার নির্যাস ব্যবহার করলে চর্মরোগ ভালো হয়ে যায়। এই উদ্ভিদটি আমাদের দেশে কেউ রোপণ করে না, অনাদরে অবহেলায় পতিত জমিতে জন্মে। এর বীজ থেকেই বংশবিস্তার হয়। বীজ সংগ্রহ করে রোপণ করলেই গাছ হবে। শুধু ঔষধি গুণাগুণই নয়, বাড়ির শোভাবর্ধন ও সৌন্দর্য বৃদ্ধিতে দাঁতমর্দন গাছ ও ফুল অতুলনীয়। এই ফুলের সৌন্দর্য আপনাকে মোহিত করবেই। বাড়ির আঙিনায় এই গাছটি রাখতে পারেন, তাতে বাড়িতে একটি ঔষধি গাছ থাকবে, পাশাপাশি বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পাবে।